কিন্তু স্বাভাবিক কোনো মানুষ যদি জিহাদ করতে যায়, ওই জিহাদের চাইতে এই জিলহজ মাসের দশ দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয়।
বেশি। কিন্তু স্বাভাবিক কোনো মানুষ যদি জিহাদ করতে যায়, ওই জিহাদের চাইতে এই জিলহজ মাসের দশ দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয়।
সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন এই কথার ওজন কত বেশি।
সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন এই কথার ওজন কত বেশি।
একজন মানুষ জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হয়েছে, তার নেক আমলের চাইতেও এই জিলহজ মাসের দশ দিনের ইবাদতের নেক আমল মাত্রা বেশি।
একজন মানুষ জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হয়েছে, তার নেক আমলের চাইতেও এই জিলহজ মাসের দশ দিনের ইবাদতের দিনে রোজা রাখে, দিনে রোজা রাখে এক বছর আগের এবং পরের যে সগীরা গুনাহগুলো আছে আল্লাহ তাআলা এগুলো মাফ করে দিবেন।
এক বছর আগের এবং পরের যে সগীরা গুনাহগুলো আছে আল্লাহ তাআলা এগুলো মাফ করে দিবেন। তাহলে আমরা আরাফার দিনের যে রোজাটা আছে, এটা জিলহজ মাসের ফজিলত জানলাম।
তাহলে আমরা আরাফার দিনে আমরা রাখার চেষ্টা আমরা জিলহজ মাসের ফজিলত জানলাম।
জিলহজ মাসের কি কি আমল রয়েছে, জিলহজ মাসে আমাদের কি কি আমল করা উচিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিষয়ে আমাদেরকে হাদিস শরীফের ভিতরে বলেছেন।
জিলহজ মাসের কি কি আমল রয়েছে, জিলহজ মাসে আমাদের কি কি আমল করা উচিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিস শরীফের ভিতরে বলেছেন।
জিলহজ মাসের যেই আমলগুলো রয়েছে তার মধ্যে একটা হচ্ছে আমাদের করণীয়, জিলহজ মাসের এই দশ দিনে আমাদের নেক আমল বেশি বেশি করতে হবে।
জিলহজ মাসের যে আমলগুলো রয়েছে তার মধ্যে একটা হচ্ছে আমাদের করণীয় জিলহজ মাসের এই দশ দিনে আমাদের নেক আমল বেশি বেশি করতে হবে।
অর্থাৎ অন্য সব সময় তো আমরা নেক আমল করি, কিন্তু এই জিলহজ মাসের দশ দিনে আমরা আরও বেশি বেশি নেক আমল করব।
অর্থাৎ অন্য সবসময় তো আমরা নেক আমল করি, কিন্তু এই জিলহজ মাসের দশ দিনে আমরা আরো বেশি বেশি নেক আমল করব।
যেমন মনে করেন আপনি আমি অন্য সময় ফরজ পড়ি, সুন্নাত পড়ি, কিন্তু আমরা নফল পড়া হয় না তেমন।
যেমন মনে করেন আপনি অন্য সময় ফরজ পড়ি, সুন্নাত পড়ি, কিন্তু আমরা নফল পড়া হয় না তেমন।
কিন্তু এই জিলহজ মাসে আমাদের চেষ্টা করতে হবে আমরা দুই রাকাত নফল বেশি পড়ি।
কিন্তু এই জিলহজ মাসে আমাদের চেষ্টা করতে হবে আমরা দুই রাকাত নফল বেশি পড়ি, মাগরিবের নামাজ পড়লাম, ঈশার নামাজ পড়লাম, আমরা মাগরিব এশার পরে দুই রাকাত নফল নামাজ বেশি পড়লাম, বেশি সময় তো লাগবে না।
মাগরিবের নামাজ পড়লাম, ঈশার নামাজ পড়লাম, আমরা মাগরিব এশার পরে দুই রাকাত নফল নামাজ বেশি পড়লাম, বেশি সময় তো লাগবে না। তো এই আমলগুলো আমাদের বেশি বেশি করতে হবে।
এই আমলগুলো আমাদের বেশি বেশি করতে হবে।
আল্লাহর রসুল বলেছেন, মা মিন আইয়ামিল আমালিস সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামিল আশুর।
আল্লাহ রসুল বলেছেন, মা মিন আইয়ামিল আমালি সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামিল আশর।
আল্লাহ রসুল বলেছেন এই জিলহজ মাসের দশ দিনে আল্লাহ তাআলা যত নেক আমল করেন, আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, এই দশ দিনের চাইতে অন্য কোনো সময়ের নেক আমল আল্লাহর কাছে আর এত বেশি প্রিয় না।
আল্লাহ রসুল বলেছেন এই জিলহজ মাসের দশ দিনে আল্লাহ তাআলা যত নেক আমল করেন, আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, এই দশ দিনের চাইতে অন্য কোন সময়ের নেক আমল আল্লাহর কাছে আর এত বেশি প্রিয় না।
সুবহানাল্লাহ। মানে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে যত বেশি প্রিয়, অন্য কোনো সময়ের নেক আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় না।
সুবহানাল্লাহ। মানে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে যত বেশি প্রিয়, অন্য কোন সময়ের নেক আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় না।
সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, এই যে দশ দিন আমরা নেক আমল করব জিলহজ মাসের, এই নেক আমলের আল্লাহর কাছে এত বেশি প্রিয়, আপনি বলছেন অন্য কোন নেক আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় না, তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এইটার সম্মানও কি এর চাইতে বেশি নাকি কম?
সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, এই যে দশ দিন আমরা নেক আমল করব জিলহজ মাসের, এই নেক আমলের আল্লাহর কাছে এত বেশি প্রিয়, আপনি বলছেন অন্য কোন নেক আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় না, তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এইটার সম্মানও কি এর চাইতে বেশি নাকি কম?
আল্লাহ রসুল বললেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, এমনকি জিহাদ ফি সাবিলিল্লাহ এইটাও এই দশ দিনের নেক আমল চাইতে বড় না।
আল্লাহ রাসূল বললেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, এমনকি জিহাদ ফি সাবিলিল্লাহ এইটাও এই দশ দিনের নেক আমল চাইতে বড় না।
ইল্লা রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ওয়ালাম ইয়ারজি মিন যালিকা শাই, কিন্তু কেউ যদি জিহাদ করতে যে তার জান এবং মাল সব কিছু দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হয়ে গেল, সেখানেই শহীদ হয়ে গেল, আর বাড়িতে সে ফিরে আসতে পারল না, তার কথাটা ভিন্ন, তার সম্মান সবচাইতে বেশি।
ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ওয়া লাম ইয়ারজি মিন যালিকা শাই, কিন্তু কেউ যদি জিহাদ করতে যে তার জান এবং মাল সব কিছু দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হয়ে গেল, সেখানেই শহীদ হয়ে গেল, আর বাড়িতে সে ফিরে আসতে পারল না। তার কথাটা ভিন্ন, তার সম্মান সবচাইতে বেশি।
কিন্তু স্বাভাবিক কোনো মানুষ যদি জিহাদ করতে যায়, ওই জিহাদের চাইতে এই জিলহজ মাসের দশ দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয়।
কিন্তু স্বাভাবিক কোনো মানুষ যদি জিহাদ করতে যায়, ওই জিহাদের চাইতে এই জিলহজ মাসের দশ দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয়।
সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন এই কথার ওজন কত বেশি।
সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন এই কথার ওজন কত বেশি।
একজন মানুষ জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হয়েছে, তার নেক আমলের চাইতেও এই জিলহজ মাসের দশ দিনের ইবাদতের নেক আমল মাত্রা বেশি।
একজন মানুষ জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হয়েছে, তার নেক আমলের চাইতেও এই জিলহজ মাসের দশ দিনের ইবাদতের নেক আমল মাত্রা বেশি।
কিন্তু যে ব্যক্তি তার জান মাল সব কিছু দিয়ে শহীদ হয়ে গেছে, তার কথা তো ভিন্ন, সে তো সবচাইতে উপরের লেভেলে, তার তো ধরা আর কেউ তার কাছে কেউ নাই।
কিন্তু যে ব্যক্তি তার জান মাল সব কিছু দিয়ে শহীদ হয়ে গেছে, তার কথা তো ভিন্ন, সে তো সবচেয়ে উপরের লেভেলে, তার তো ধরা আর কেউ তার কাছে।
ওঠে।
সুতরাং আমরা তো জিহাদে বের হইতে পারি না, জিহাদ ফি সাবিলিল্লাহ যেতে পারি না।
সুতরাং আমরা তো জিহাদে বের হইতে পারি না, জিহাদ ফি সাবিলিল্লাহ যেতে পারি না।
তো এই যে আল্লাহ তাআলা যে আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই আমাদের অবসর সময়ে আমরা চেষ্টা করব এই সময়ে নেক আমলটা বেশি বেশি করার।
তো এই যে আল্লাহ তাআলা যে আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই আমাদের অবসর সময়ে আমরা চেষ্টা করব এই সময় নেক আমলটা বেশি বেশি করার।
এই হাদিসটি বুখারী শরীফে এসেছে।
এই হাদিস বুখারী শরীফে এসেছে।
এটা হচ্ছে আমাদের এক নম্বর কাজ, আমরা নেক আমল বেশি বেশি করব।
এটা হচ্ছে আমাদের এক নম্বর কাজ, আমরা নেক আমল বেশি বেশি করব।
দুই নম্বর হচ্ছে আমরা রোজা রাখার চেষ্টা করব বেশি বেশি এই জিলহজ মাসের দশ দিনে বিশেষ করে।
দুই নম্বর হচ্ছে আমরা রোজা রাখার চেষ্টা করব বেশি বেশি এই জিলহজ মাসের দশ দিনে বিশেষ করে।
আল্লাহ রসুল বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা।
আল্লাহ রসুল বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা।
আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি আরাফার দিনে রোজা রাখে, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দ, আমি আশা করি আল্লাহ তাআলা তার এক বছর আগের এবং এক বছর পরের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।
আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি আরাফার দিনে রোজা রাখে, আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা, আমি আশা করি আল্লাহ তাআলা তার এক বছর আগের এবং এক বছর পরের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। কেউ যদি আরাফার দিনে রোজা রাখে, এক বছর আগের এবং পরের যে সগীরা গুনাহগুলো আছে আল্লাহ তাআলা এগুলো মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। যদি আরাফার দিনে রোজা রাখে, এক বছর আগের এবং পরের যে সগীরা গুনাহগুলো আছে আল্লাহ তাআলা এগুলো মাফ করে দিবেন।
তাহলে আমরা আরাফার দিনের যে রোজাটা আছে এটা রাখার চেষ্টা করব।
তাহলে আমরা আরাফার দিনের যে রোজাটা আছে এটা রাখার চেষ্টা করব।
এখন প্রশ্ন হচ্ছে আরাফার দিনটা আসলে কোন দিন?
এখন প্রশ্ন হচ্ছে আরাফার দিনটা আসলে কোন দিন?
কারণ সৌদি আরবে যেই দিন আরাফার দিনে হাজিরা যাচ্ছে ওই দিন, আর আমাদের বাংলাদেশে তো আরাফার দিন হিসাব করলে একদিন পরে হয়, তাহলে আমরা কি সৌদি আরবের সাথে রোজা রাখবো ওই দিন, নাকি আমরা পরের দিন রোজা রাখবো?
কারণ সৌদি আরবে যেদিন আরাফার দিনে হাজিরা যাচ্ছে ওই দিন, আর আমাদের বাংলাদেশে তো আরাফার দিন হিসাব করলে একদিন পরে হয়, তাহলে আমরা কি সৌদি আরবের সাথে রোজা রাখবো ওই দিন, নাকি আমরা পরের দিন রোজা রাখবো?
দেখেন, যেহেতু আরাফার দিন এইটা একটা জায়গার সাথে সংশ্লিষ্ট, মানে হজের দিন হাজিরা ওই জায়গাটায় যায়, তাহলে সৌদি আরবে যেহেতু মানুষ ওই দিন হজ করতে যাচ্ছে, তাহলে আমরা তাদের সাথেই আমরা রোজা রাখবো, এতে কোনো সমস্যা নাই।
দেখেন, যেহেতু আরাফার দিন এটা একটা জায়গার সাথে সংশ্লিষ্ট, মানে হজের দিন হাজিরা ওই জায়গাটায় যায়। তাহলে সৌদি আরবে যেহেতু মানুষ ওই দিন হজ করতে যাচ্ছে, তাহলে আমরা তাদের সাথেই আমরা রোজা রাখবো, এতে কোনো সমস্যা নেই।
আবার আমরা যদি পরের দিনও রাখি যে না, আরবি মাস হিসেবে আমাদের একদিন পরে আসতেছে চাঁদের হিসাব করলে, তাহলে পরের দিন রাখলেও সমস্যা নাই।
আবার আমরা যদি পরের দিনও রাখি যে না, আরবি মাস হিসেবে আমাদের একদিন পরে আসতেছে চাঁদের হিসাব করলে, তাহলে পরের দিন রাখলেও সমস্যা নাই।
কিন্তু উত্তম হচ্ছে, সবচাইতে বড় সলিউশন হচ্ছে, আপনি যদি দুই দিনই রোজা রাখেন তাহলে আপনার আর কোনো সন্দেহ থাকতেছে না।
কিন্তু উত্তম হচ্ছে, সবচাইতে বড় সলিউশন হচ্ছে আপনি যদি দুই দিনই রোজা রাখেন তাহলে আপনার আর কোনো সন্দেহ থাকতেছে না।
আপনি আগের দিন সৌদি আরব যেদিন আরাফা করতেছে ওই দিন আপনি রোজা রাখলেন, তাহলে ওই দিন আপনার হয়ে গেল রোজা।
আপনি আগের দিন সৌদি আরব যেদিন আরাফা করতেছে ওই দিন আপনি রোজা রাখলেন, তাহলে ওই দিন আপনার হয়ে গেল রোজা।
আবার পরের দিন বাংলাদেশে যেদিন চাঁদের হিসাব করলে আরাফার দিন আসে ওই দিনও আপনি রোজা রাখলেন, তাহলে এখানে তো আর সন্দেহের কোনো কারণ নাই।
আবার পরের দিন বাংলাদেশে যেদিন চাঁদের হিসাব করলে আরাফার দিন আসে ওই দিনও আপনি রোজা রাখলেন, তাহলে এখানে তো আর সন্দেহের কোনো কারণ নাই।
কিন্তু আপনি যদি একটা রাখতে চান তাহলে আপনি যে কোনো একদিনই রাখলে হবে, তবে চেষ্টা করবেন যেই দিন সৌদি আরব হচ্ছে ওই দিন রাখার চেষ্টা করবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
কিন্তু আপনি যদি একটা রাখতে চান তাহলে আপনি যে কোনো একদিন রাখলে হবে, তবে চেষ্টা করবেন যেই দিন সৌদি আরব হচ্ছে ওই দিন রাখার চেষ্টা করবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর রাসূল বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হজ ইয়াদিলু সিয়ামু কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর রাসূল বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইয়াতাআব্বাদা লাহু ফীহা মিন আশরি যিল হজ ইয়াদিলু সিয়ামু কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
আল্লাহর রাসূল বলেছেন, এই যে যে আরাফার দশ দিন, জিলহজ মাসের যেই দশ দিন, এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে এত বেশি প্রিয়।
আল্লাহর রাসূল বলেছেন, এই যে আরাফার দশ দিন, জিলহজ মাসের যেই দশ দিন, এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে এত বেশি প্রিয়।
সুতরাং একজন মানুষের উত্তম হচ্ছে ইয়াদিলু সিয়ামু কুল্লি লাইলাতিন কুল্লি ইয়াউমিন মিনহা, প্রত্যেকটা মানুষের জন্য উচিত হচ্ছে আরাফার দশ দিনের প্রতিটা দিন রোজা রাখা, ওয়া কিয়ামু কুল্লা লাইলাতিন মিনহা, আর প্রতিটা রাতে তার দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করা।
সুতরাং একজন মানুষের উত্তম হচ্ছে ইয়াদিলু সিয়ামু কুল্লি লাইলাতিন কুল্লি ইয়াউমিন মিনহা, প্রত্যেকটা মানুষের জন্য উচিত হচ্ছে আরাফার দশ দিনের প্রতিটা দিন রোজা রাখা, ওয়া কিয়ামু কুল্লা লাইলাতিন মিনহা, আর প্রতিটা রাতে তার দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করা।
কারণ কোনো ব্যক্তি যদি এই জিলহজ মাসের দশ দিনে দিনের বেলা সিয়াম আদায় করে, তাহলে সে কেমন যেন এক বছর সিয়াম রাখার সওয়াব পেয়ে যাবে।
কারণ কোনো ব্যক্তি যদি এই জিলহজ মাসের দশ দিনে দিনের বেলা সিয়াম আদায় করে, তাহলে সে কেমন যেন এক বছর সিয়াম রাখার সওয়াব সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি এই জিলহজ মাসের দশ দিনের রাতের বেলা দাঁড়িয়ে ইবাদত করে, তাহলে কেমন যেন বিকিয়ামি লাইলাতুল কদর, সে কেমন যেন শবে কদরের রাতের ইবাদত করার সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি এই জিলহজ মাসের দশ দিনের রাতের বেলা দাঁড়িয়ে ইবাদত করে, তাহলে কেমন যেন বিকিয়ামি লাইলাতুল কদর, সে কেমন যেন শবে কদরের রাতে ইবাদত করার সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন শবে কদরের রাত্রে কত সওয়াব চিন্তা করেন।
এখন শবে কদরের রাত্রে কত সওয়াব চিন্তা করেন, খায়রুম মিন আলফি শাহর।
খয়রুম মিন আলফি শাহর, আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন যে শবে কদরের রাত হচ্ছে হাজার রাতের চাইতেও উত্তম।
আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন যে শবে কদরের রাত হচ্ছে হাজার রাতের চাইতেও উত্তম।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
তাহলে শবে কদরের রাত্রে এত সওয়াব, আর আল্লাহ রসুল বলেছেন তোমরা ওই শবে কদরের রাতের সওয়াবটা পাবা যদি তোমরা এই জিলহজ মাসের দশ দিনের রাতের বেলা তোমরা যদি ইবাদত করতে পারো, আর এক বছর রোজা রাখার সওয়াব পাবা যদি এই জিলহজ মাসের দিনের বেলা তোমরা যদি প্রতিদিন রোজা রাখতে পারো।
তাহলে শবে কদরের রাত্রে এত সওয়াব, আর আল্লাহ রাসূল বলেছেন তোমরা ওই শবে কদরের রাতের সওয়াবটা পাবা যদি তোমরা এই জিলহজ মাসের দশ দিনের রাতের বেলা তোমরা যদি ইবাদত করতে পারো, আর এক বছর রোজা রাখার সওয়াব পাবা যদি এই জিলহজ মাসের দিনের বেলা তোমরা যদি প্রতিদিন রোজা রাখতে পারো।
প্রিয় ভাইরা, তাহলে চিন্তা করেন কত ফজিলাত।
প্রিয় ভাইরা, তাহলে চিন্তা করেন কত ফজিলত।
সুতরাং আমাদের যাদের সুযোগ হয়, সম্ভব হয়, আমরা চেষ্টা করব দিনের বেলা রোজা রাখার, আর রাতের বেলা আমরা টুকটাক ইবাদত বন্দিগি করার আমরা চেষ্টা করব।
সুতরাং আমাদের যাদের সুযোগ হয়, সম্ভব হয়, আমরা চেষ্টা করব দিনের বেলা রোজা রাখার, আর রাতের বেলা আমরা টুকটাক ইবাদত বন্দেগী করার আমরা চেষ্টা করব।
এরপরে আরও কিছু আমাদের করণীয় আছে।
এরপরে আরও কিছু আমাদের করণীয় আছে।
এই জিলহজ মাস আসার আগেই, যেহেতু জিলহজ মাস চলে এসেছে, এটা আরও আগে বলা দরকার ছিল, যারা কুরবানি দিবেন তাদের উচিত হচ্ছে এই নখ চুল এইগুলা না কাটা, অর্থাৎ এই দশ দিনের ভিতরে নখ চুল না কাটা।
এই জিলহজ মাস আসার আগেই, যেহেতু জিলহজ মাস চলে এসেছে, এটা আরো আগে বলা দরকার ছিল, যারা কুরবানি দিবেন তাদের উচিত হচ্ছে এই নখ চুল এইগুলা না কাটা, অর্থাৎ এই দশ দিনের ভিতরে নখ চুল না কাটা, কুরবানি দিয়ে তারপরে আপনারা নখ চুল কাটবেন, যত লোম আছে, তারপরে নখ আছে, চুল আছে, এগুলো আপনারা কুরবানির পরে যেয়ে কাটবেন।
কুরবানি দিয়ে তারপরে আপনারা নখ চুল কাটবেন, যত লোম আছে, তারপরে নখ আছে, চুল আছে, এগুলো আপনারা কুরবানির পরে যেয়ে কাটবেন। এমনকি ফুকাহা ইকরাম বলেছেন, মানে হাদিসে এসেছে যারা কুরবানি দিবে তাদের কথা, যেমন আল্লাহ রসুল বলেছেন ইদা দাখালাল আশরুল আওয়ালু ফাআরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়ালা মিন বাশারিহি শাইআন।
এমনকি ফুকাহা ইকরাম বলেছেন, মানে হাদিসে এসেছে যারা কুরবানি দিবে তাদের কথা, যেমন আল্লাহ রাসূল বলেছেন ইযা দাখালাল আশরুল আউয়ালু ফাআরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়ালা মিন বাশারিহি শাইআন।
আল্লাহ রসুল বলেছেন তোমাদের মধ্যে থেকে যারা কুরবানি করতে চায় তারা যেন এই জিলহজ মাসের দশ দিনে তাদের নখ চুল কোনো কিছু স্পর্শ না করে, একবারে কুরবানি দিয়ে তারপরে করবে।
আল্লাহ রাসূল বলেছেন তোমাদের মধ্যে থেকে যারা কুরবানি করতে চায় তারা যেন এই জিলহজ মাসের দশ দিনে তাদের নখ চুল কোনো কিছু স্পর্শ না করে, একবারে কুরবানি দিয়ে তারপরে করবে।
এই হাদিসের উপরে ভিত্তি করে অধিকাংশ মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেছেন যারা কুরবানি দিবে না তাদেরও উচিত এই দশ দিনে নখ চুল না কাটা, এই দশ দিনের পরে যেয়ে কাটা, তাহলে তারাও সওয়াব পেয়ে যাবে।
এই হাদিসের উপরে ভিত্তি করে অধিকাংশ মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেছেন যারা কুরবানি দিবে না তাদেরও উচিত এই দশ দিনে নখ চুল না কাটা, এই দশ দিনের পরে যে কাটা, তাহলে তারাও সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা যারা কুরবানি দিচ্ছি না তারাও চেষ্টা করব যে এই দশ দিনের ভিতরে নখ চুল না কাটার।
সুতরাং আমরা যারা কুরবানি দিচ্ছি না তারাও চেষ্টা করব যে এই দশ দিনের ভিতরে নখ চুল না কাটার, এবং এইটা শুধুমাত্র একজন দুইজন ফকিহের মত না, কাতার ভিত্তিক একটা সংস্থা তারা বলেছে যে এই মাসআলার উপরে ফুকাহা ইকরাম ইজমা করেছে।
এবং এইটা শুধুমাত্র একজন দুইজন ফুকে ফকিহের মত না, কাতার ভিত্তিক একটা সংস্থা তারা বলেছে যে এই মাসআলার উপরে ফুকাহা একরাম এজমা করেছে। এজমা বলা হয় হচ্ছে অনেক ফকিগণ, অনেক আলেমগণ একটা মাসালার উপরে একমত হয়, তার মানে অনেক আলেম এই মাসালার উপরে একমত হয়েছে যে যারা কুরবানি দিচ্ছে না তারাও যদি এই দশ দিনের ভিতরে নখ চুল না কাটে তাহলে তারাও সওয়াব পেয়ে যাবে।
ইজমা বলা হয় হচ্ছে অনেক ফকিগণ, অনেক আলেমগণ একটা মাসালার উপরে একমত হয়। তার মানে অনেক আলেম এই মাসালার উপরে একমত হয়েছে যে যারা কুরবানি দিচ্ছে না তারাও যদি এই দশ দিনের ভিতরে নখ চুল না কাটে তাহলে তারাও সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা যারা কুরবানি দিচ্ছি দিচ্ছি না, আমরা সকলেই চেষ্টা করব এই দশ দিনের ভিতরে নখ চুল না কাটা এবং কুরবানির পরে যে আমরা করব।
সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা যারা কুরবানি দিচ্ছি দিচ্ছি না, আমরা সকলেই চেষ্টা করব এই দশ দিনের ভিতরে নখ চুল না কাটা এবং কুরবানির পরে যে আমরা করব।
এটা হচ্ছে আমাদের চার নম্বর করণীয়।
এটা হচ্ছে আমাদের চার নম্বর করণীয়।
পাঁচ নম্বর করণীয় হচ্ছে আমরা এই দশ দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করব।
পাঁচ নম্বর করণীয় হচ্ছে আমরা এই দশ দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করব।
আল্লাহ তাআলা বলছেন ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
আল্লাহ তাআলা বলছেন ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা ফামিনান নাসি মান ইয়াকুলু আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
আল্লাহ তাআলা বলছেন ফাইদা কাদাইতুম মানাসিকাকুম, যখন তোমরা কুরবানি দিচ্ছ, পশু জবেহ করছো, ফাযকুরু ফাযকুরুল্লাহ কাযিকরিকুম, তখন তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনেক বেশি বেশি স্মরণ করো, যেভাবে তোমরা তোমাদের পূর্বপুরুষদেরকে স্মরণ করো।
আল্লাহ তাআলা বলছেন ফাইযা কাদাইতুম মানাসিকাকুম, যখন তোমরা কুরবানি দিচ্ছ, পশু জবাই করছো, ফাযকুরু ফাযকুরুল্লাহ কাযিকরিকুম, তখন তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনেক বেশি বেশি স্মরণ করো, যেভাবে তোমরা তোমাদের পূর্বপুরুষদেরকে স্মরণ করো।
এই আয়াতের একটা ব্যাখ্যা আছে বা শানে নুজুল আছে।
এই আয়াতের একটা ব্যাখ্যা আছে বা শানে নুজুল আছে।
আরবের মুশরিকরা তারা কুরবানি দেওয়ার সময় তারা তাদের পূর্বপুরুষ যারা আছে তাদেরকে তারা বেশি স্মরণ করত, বিভিন্ন দেবদেবীর স্মরণ করত।
আরবের মুশরিকরা তারা কুরবানি দেওয়ার সময় তারা তাদের পূর্বপুরুষ যারা আছে তাদেরকে তারা বেশি স্মরণ করত, বিভিন্ন দেবদেবীর স্মরণ করত।
আল্লাহ তাআলা বলছেন এইগুলা না করে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো।
আল্লাহ তাআলা বলছেন এইগুলো না করে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো।
এবং আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, তোমরা এই দশ দিনে এই কুরবানির দিনগুলোতে তোমরা কি দোয়া করবে?
এবং আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, তোমরা এই দশ দিনে এই কুরবানির দিনগুলোতে তোমরা কি দোয়া করবে?
আল্লাহ তাআলা বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
আল্লাহ তাআলা বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে দুনিয়ার যে সকল কল্যাণ দান আছে এইগুলো তুমি দান করো এবং আখেরাতের যা আছে সেইগুলাও তুমি আমাকে দান করো।
আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে দুনিয়ার যে সকল কল্যাণ দান আছে এইগুলো তুমি দান করো এবং আখিরাতের যা আছে সেগুলোও তুমি আমাকে দান করো।
আল্লাহ তাআলা আমাদেরকে এটা শিখিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এটা শিখিয়েছেন।
সুতরাং আমরা এই দোয়াগুলো বেশি বেশি করার চেষ্টা করব।
সুতরাং আমরা এই দোয়াগুলো বেশি বেশি করার চেষ্টা করব।
ছয় নম্বর আমাদের বেশ করণীয় হচ্ছে আমরা তাকবীর, তাহমিদ, তাহলিল, এই যে তাসবিহগুলো আছে এই দশ দিনে আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব।
ছয় নম্বর আমাদের বেশ করণীয় হচ্ছে আমরা তাকবীর, তাহমিদ, তাহলিল, এই যে তাসবিহগুলো আছে এই দশ দিনে আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব।
আল্লাহর রসুল বলেছেন মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি সুবহানাহু ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ।
আল্লাহ রাসূল বলেছেন মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি সুবহানাহু ওয়ালা আহাব্বু ইলাইহি আল-আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ।
আল্লাহর রসুল বলেছেন শোনো, এই দশ দিনের যে আমল এইটার চাইতে তো আল্লাহর কাছে আর কোনো বেশি আমল এত প্রিয় না।
আল্লাহ রাসূল বলেছেন শোনো, এই দশ দিনের যে আমল এইটার চাইতে তো আল্লাহর কাছে আর কোনো বেশি আমল এত প্রিয় না।
সুতরাং ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ, সুতরাং তোমরা এই দশ দিনের ভিতরে তাকবীর, তাহলিল, তাহমিদ অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তাকবীরগুলো তোমরা আল্লাহর কাছে বেশি বেশি পড়তে থাকো।
সুতরাং ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। সুতরাং তোমরা এই দশ দিনের ভিতরে তাকবীর, তাহলিল, তাহমিদ অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাকবীরগুলো তোমরা আল্লাহর কাছে বেশি বেশি পড়তে থাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি কি বেশি পড়ব?
তাহলে আমরা কি কি বেশি পড়বো?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাকবীরগুলো আমরা বেশি বেশি পড়ব।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাকবীরগুলো আমরা বেশি বেশি পড়বো।
শুধুমাত্র এই তাকবীর, এই তাসবিহগুলো নয়, আমরা আরও বেশি বেশি পড়ব যে তাকবীরটা আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
শুধুমাত্র এই তাকবীর, এই তাসবিহগুলো নয়, আমরা আরো বেশি বেশি পড়বো যে তাকবীরটা আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই তাকবীর তো আমরা ওই যে যেই আইয়ামে তাশরিক যেটা আছে, অর্থাৎ কুরবানির দিয়ে পরের তিন দিন এবং আগের দুই দিন, ওই পাঁচ দিন তো আমরা এই তাকবীর পড়বই, ওইটা তো ওয়াজিব।
এই তাকবীর তো আমরা ওই যে আইয়ামে তাশরিক যেটা আছে, অর্থাৎ কুরবানির দিয়ে পরের তিন দিন এবং আগের দুই দিন, ওই পাঁচ দিন তো আমরা এই তাকবীর পড়বই, ওইটা তো ওয়াজিব।
কিন্তু এই যে যে বাকি যে দিনগুলো আছে আগে, এই দিনগুলোতেও আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব।
কিন্তু এই যে যে বাকি যে দিনগুলো আছে আগে, এই দিনগুলোতেও আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব।
আমি আপনি মনে করেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দোকানে বসে আছি, বাজারে আছি, গাড়ি চালাচ্ছি, খেতে খামারে কাজ করছি, আমরা যদি মনে মনে পড়ি তাহলে তো কোনো সমস্যা নাই, আমরা সওয়াব পেয়ে যাচ্ছি।
আমি আপনি মনে করেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দোকানে বসে আছি, বাজারে আছি, গাড়ি চালাচ্ছি, খেতে খামারে কাজ করছি, আমরা যদি মনে মনে পড়ি তাহলে তো কোনো সমস্যা নেই, আমরা সওয়াব পেয়ে যাচ্ছি।
তাহলে যেই ব্যাপারে এত বড় সওয়াবের কথা এসেছে, তাহলে আমরা কেন ছেড়ে দিব?
তাহলে যেই ব্যাপারে এত বড় সওয়াবের কথা এসেছে, তাহলে আমরা কেন ছেড়ে দিব?
এর জন্য তো আমার এক্সট্রা সময় লাগতেছে না।
এর জন্য তো আমার এক্সট্রা সময় লাগতেছে।
আমরা সব সময় আমরা ফাঁকা সময় পেলেই আমরা পড়বো এই তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর এবং ওই তাসবিহগুলো আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব।
আমরা সব সময় আমরা ফাঁকা সময় পেলেই আমরা পড়বো এই তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর এবং ওই তাসবিহগুলো আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব।
এবং যাদের সামর্থ্য আছে আমরা কুরবানি তো অবশ্যই করব, যেটা আমি গত জুমায় বলেছি।
এবং যাদের সামর্থ্য আছে আমরা কুরবানি তো অবশ্যই করবো, যেটা আমি গত জুমায় বলেছি।
এবং আল্লাহ রসুল বলেছেন যে এই যে যে দশ দিন জিলহজ মাসের, এই দশ দিনের ভিতরে সবচাইতে বড় ফজিলাতের বড় সওয়াবের আমল হচ্ছে কুরবানি করা, যার সামর্থ্য আছে।
এবং আল্লাহ রসুল বলেছেন যে এই যে যে দশ দিন জিলহজ মাসের, এই দশ দিনের ভিতরে সবচাইতে বড় ফজিলাতের বড় সওয়াবের আমল হচ্ছে কুরবানি করা, যার সামর্থ্য আছে।
আর যার একেবারে যার উপরে ওয়াজিব হয় নাই কিন্তু সামর্থ্য আছে, তারাও চাইলে আপনি কুরবানি দিতে পারেন।
আর যার একেবারে যার উপরে ওয়াজিব হয় নাই কিন্তু সামর্থ্য আছে, তারাও চাইলে আপনি কুরবানি দিতে পারেন।
যে আপনার উপরে ওয়াজিব হয় নাই, হিসাব কিতাব করে দেখতেছেন যে এই টাকা আমার কাছে আছে, ওয়াজিব না, কিন্তু আপনার কাছে মোটামুটি একটা অ্যামাউন্ট আছে, এর মাধ্যমে আপনি একটা ছাগল কিনে বা খাসি কিনে আপনি কুরবানি দিয়ে দিতে পারেন।
যে আপনার উপরে ওয়াজিব হয় নাই, হিসাব কিতাব করে দেখতেছেন যে এই টাকা আমার কাছে আছে, ওয়াজিব না, কিন্তু আপনার কাছে মোটামুটি একটা অ্যামাউন্ট আছে, এর মাধ্যমে আপনি একটা ছাগল কিনে বা খাসি কিনে আপনি কুরবানি দিয়ে দিতে পারেন।
তাহলে এই যে যে বিশাল সওয়াবের কাজ, এই হিসেবে আপনি কুরবানিটা করবেন, তাহলে এই বিশাল সওয়াবের অংশীদার হবেন।
তাহলে এই যে যে বিশাল সওয়াবের কাজ, এই হিসেবে আপনি কুরবানিটা করবেন, তাহলে এই বিশাল সওয়াবের অংশীদার হবেন।
তো সুতরাং আর যাদের কুরবানি ওয়াজিব তাদের তো অবশ্যই অবশ্যই কুরবানি করতে হবে, কারণ কুরবানি যার ওয়াজিব হয়েছে সে যদি কুরবানি না করে তাহলে তার জন্য শাস্তি আছে না নাই?
তো সুতরাং আর যাদের কুরবানি ওয়াজিব তাদের তো অবশ্যই অবশ্যই কুরবানি করতে হবে, কারণ কুরবানি যার ওয়াজিব হয়েছে সে যদি কুরবানি না করে তাহলে তার জন্য শাস্তি আছে না নাই?
আছে।
আছে।
কারণ আপনি ওয়াজিব তরক করতেছেন।
কারণ আপনি ওয়াজিব তরক করতেছেন।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, যার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, যার সামর্থ্য আছে, কিন্তু সামর্থ্য থাকার পরেও কুরবানি করলো না, সে যেন ঈদের দিন আমাদের ঈদগাহে না আসে।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, যার উপর কুরবানি ওয়াজিব হয়েছে, যার সামর্থ্য আছে কিন্তু সামর্থ্য থাকার পরেও কুরবানি করলো না, সেজন্য ঈদের দিন আমাদের ঈদগাহে না আসে।
চিন্তা করতে পারেন কত বড় কথা।
চিন্তা করতে পারেন কত বড় কথা।
আল্লাহ রসুল বলেছেন কুরবানি সামর্থ্য হয়েছে কুরবানি করে নাই, সেজন্য ঈদের দিন আমাদের ঈদগাহে না আসে।
আল্লাহ রাসূল বলেছেন কুরবানি সামর্থ্য হয়েছে কুরবানি করে নাই, সেজন্য ঈদের দিন আমাদের ঈদগাহে না আসে।
তো সুতরাং যাদের কুরবানি ওয়াজিব হয়েছে, কত বড় ধমক আল্লাহ রসুলের পক্ষ থেকে।
সুতরাং যাদের কুরবানি ওয়াজিব হয়েছে, কত বড় ধমক আল্লাহ রসুলের পক্ষ থেকে।
সুতরাং আমরা কুরবানি ছাড়বো না, যাদের ওয়াজিব হয়েছে অবশ্যই অবশ্যই আমরা কুরবানি করব।
সুতরাং আমরা কুরবানি ছাড়বো না যাদের ওয়াজিব হয়েছে, অবশ্যই অবশ্যই আমরা কুরবানি করবো।
তাহলে আল্লাহ তাআলা আমাদের সম্পদের ভিতরে বরকত দান করবেন।
তাহলে আল্লাহ তাআলা আমাদের সম্পদের ভিতরে বরকত দান করবেন।
প্রিয় ভাইয়েরা, এই ছিল আজকে জিলহজ মাসের ফজিলাত।
প্রিয় ভাইয়েরা, এই ছিল আজকে জিলহজ মাসের ফজিলত।
আমরা এই জিলহজ মাসের যে ফজিলাতগুলো আছে এটার উপরে আমল করার চেষ্টা করব।
আমরা এই জিলহজ মাসের যে ফজিলাতগুলো আছে এটার উপরে আমল করার চেষ্টা করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।
হাযা মা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হাযা মা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।